আমরা সাধারণত জানি বা এটা সবাই জানে যে কোয়েল পাখির ডিম মূলত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই পাওয়া যায়। যদি গ্রোথ ভালো থাকে এবং আপনি যদি সঠিক মাত্রায় অর্থাৎ সঠিক নিয়মে পাখি লালন পালন করতে পারেন জিরো দিন বয়স থেকে, তাহলে অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আপনি কোয়েল পাখির ডিম পাবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি মূলত কোয়েল খামারিদের জন্য, যাদের পাখির বয়স পঞ্চান্ন থেকে ষাট দিনের বেশি হয়ে গেছে, এখনও পর্যন্ত ডিমে আসে নাই অর্থাৎ ডিম দেওয়া শুরু করে নাই, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কি কি খাবার এবং কি কি ওষুধ পাখিকে যথানিয়মে খাওয়ালে পাখি ডিমে চলে আসবে এবং আপনারা ডিমের প্রোডাকশন ভালো পাবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ফার্মের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার ফার্মের নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি যারা কোয়েল খামারি এবং যারা এই বিষয়টি নিয়ে কনফিউজে আছেন তারা যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে এবং এই বিষয়টি সম্পর্কে আপনারা জানতে পারবেন। So please continue full video. তো বন্ধুরা, আপনাদের পাখির বয়স যদি পঞ্চান্ন থেকে ষাট দিনের বেশি হয়ে থাকে অথবা পঞ্চান্ন দিন বা ষাট দিনের মতো হয়ে থাকে, তাহলে আপনারা ব্রয়লার যে নারিশের পি স্টার্টার ফিডটা আছে সেই ফিডের সাথে অর্থাৎ সেই খাদ্যের সাথে কোয়েল পাখির যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা আছে সেই ফিডটা মিক্স করে খাওয়াবেন। এবং আপনার যদি ডিম না দেওয়া পাখি হয় তাহলে খাবারটা এভাবে মিশাবেন যে লেয়ার লেয়ার যে ফিডটা আছে কোয়েল পাখির সেই ফিডটা হচ্ছে আপনারা তিন ভাগের দুই ভাগ দেবেন এবং তিন ভাগের এক ভাগ দেবেন ব্রয়লার মুরগির যে স্টার্টার ফিডটা সেই ব্রয়লার মুরগির যে স্টার্টার খাদ্যটা, এটা যদি আপনার পাখিকে খাওয়ান তাহলে পাখির ওজন বৃদ্ধি হবে অর্থাৎ গ্রোথ ভালো হবে তাড়াতাড়ি। এবং হচ্ছে আপনারা যদি লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দেন মিক্স করে তাহলে সেটা ডিমের জন্য খুবই কার্যকরী হবে। এবং এর পাশাপাশি আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন সেগুলো হচ্ছে ক্যালপ্লেক্স, ইসেল, জিসফেট, রেনা ডাব্লিউএস। এবং আপনার পাখির গ্রোথ যদি কম থাকে অর্থাৎ আপনার পাখি যদি দুর্বল হয়ে থাকে তাহলে দুর্বলতার জন্য লাইসোভিট দিতে হবে। এবং এই ওষুধগুলো দেওয়ার সঠিক মাত্রা অর্থাৎ দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে ক্যালপ্লেক্স এক লিটার পানিতে আড়াই থেকে দুই এমএল, ইসেল এক লিটার পানিতে দুই এমএল এবং জিসভেট এক লিটার পানিতে এক এমএল এবং রেনা ডাব্লিউএস তিন লিটার পানিতে এক এমএল এবং লাইসোভিট এক লিটার পানিতে এক এমএল করে মিশাতে হবে।
এবং এই মেডিসিনগুলো আপনারা একেবারেই সবগুলো দেবেন না, একটু ভাগ ভাগ করে দেবেন। ধরেন সকালে দুইটা দিলেন, বিকেলে দুইটা, দুপুরে দুইটা, এভাবে যদি আপনারা খাওয়ান তাহলেই হয়ে যাবে। এবং সাত দিনের একটা কোর্স করাবেন। ধরেন শুক্রবার থেকে শুরু করলেন এবং বৃহস্পতিবার পর্যন্ত শেষ করবেন এবং পরের শুক্রবার শুধু সাদা পানি দেবেন। আশা করা যায় অবশ্যই ইনশাআল্লাহ আপনার পাখি ডিমে আসবে এবং গ্রোথ ভালো হবে। এবং তার পাশাপাশি অবশ্যই পাখিকে পর্যাপ্ত পরিমাণে খেতে দিতে হবে। একজন প্রাপ্তবয়স্ক পাখির ক্ষেত্রে প্রতিদিন পঁচিশ গ্রাম করে খাবার খাবে। এর কম যদি দেন তাহলে পাখি দুর্বল হয়ে যাবে এবং গ্রোথ কমে যাবে এবং ডিম দিতে দেরি করবে। এবং কোয়েল পাখির ক্ষেত্রে আলোর প্রয়োজনীয়তা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজেই আপনারা যদি পর্যাপ্ত ডিমের প্রোডাকশন পেতে চান এবং পরিমাণ মতো ডিম পেতে চান তাহলে অবশ্যই পাখির খামারে আলোর পরিমাণটা ঠিক রাখবেন। দিনের বেলা আলোর প্রয়োজনীয়তা ঠিক থাকে এবং রাতে সর্বোচ্চ রাত সাড়ে দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত পাখির ঘরের লাইট জ্বালাই রাখতে হবে, যাতে করে পাখিটা তার পর্যাপ্ত পরিমাণে খেতে পারে এবং সারা রাত সেই খাবারটা সঞ্চালন হয়। তো বন্ধুরা, বিকেলবেলা চলে আসলাম পাখির ঘরে। এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলোকে আমি খাবার পানি দিয়ে দিছি।
হাফসে দিল খাড়ায়।
রাত্রে হয়তো রাত নয়টার সময় আরও দিতে পারি। তো এখানে হচ্ছে আমার তিন বয়সের পাখি আছে। কতগুলো পাখির বয়স হচ্ছে বিশ দিন, কতগুলোর বয়স হচ্ছে পনেরো দিন এবং যেগুলো হচ্ছে রানিং ডিম দেওয়া ওগুলো তো আছেই, ওগুলোর বয়স মনে হয় তিন মাস প্লাস হয়েছে। তো যাই হোক, বর্তমান খামারে পাখির সংখ্যা প্রায় সাতশো প্লাস হবে এবং আবারও নতুন করে ইনকিউবেটরে আমি তেরো তারিখ ডিম বসাইছিলাম তিনশো এবং হচ্ছে সাত দিন পরে আল্লাহর রহমতে, মানে আল্লাহ তাআলার রহমতে আরও যদি রিজিকে থাকে আরও তিনশো ডিম বসাবো আর কি। তো এইভাবে চলছে, মাঝে মধ্যে হচ্ছে বিক্রিও চলছে, টুকটাক হচ্ছে, মানে যেরকম আর কি আমার চাহিদা সেরকম চাহিদা অনুযায়ী কিন্তু আমি বিক্রি করতেছি। যেমন হচ্ছে আমার খামারে পাখির সংখ্যা কম, তেমন আমার বিক্রিটাও হচ্ছে অল্প করে। এখন যদি খামারে বেশি হইতো পাখি তাহলে হচ্ছে বড় বড় অর্ডার নেওয়া যাইতো, বিক্রি করা যাইতো। এখন আমি ধীরে ধীরেই বিক্রি করি। তো যেরকম ধারণা এবং আইডিয়া নিয়ে কাজটা শুরু করছিলাম ঠিক সেরকমই চলতেছে। আশা করা যায় ভবিষ্যতে হচ্ছে যে যেভাবে মানে এগিয়ে যাওয়ার কথা আছে, যে পর্যায়ে যাওয়ার কথা আছে, মানে একটা পরিকল্পনা করছিলাম, আশা করা যায় যে সেই রকমটাই হবে যদি আল্লাহ তাআলা চায় তাহলে। এবং আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং হচ্ছে পারলে আমাকে উৎসাহ দেবেন যেন আমি কাজগুলোকে ধরে রাখতে পারি এবং সব কিছু নিয়ে ভালো থাকতে পারি। তো সবাই দোয়া করবেন যেন সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, এটাই আর কি। আর আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রথমত একটা টার্গেট ছিল যে farming করব এবং হচ্ছে যেভাবেই ইচ্ছা ছিল সেভাবেই হচ্ছে।
আল্লাহ তাআলার রহমতে। তো এভাবেই হচ্ছে করার আগ্রহ আছে এবং আমার মনে হয় যে আমার যতটুকু ধারণা এবং অভিজ্ঞতা আছে সেই দিয়ে আমি হচ্ছে কাজগুলো এগিয়ে নিতে পারবো। আর আমার সেই কনফিডেন্স আছে যে অবশ্যই খামার করতে পারবো এবং হচ্ছে বিজনেস করা সম্ভব যদি মানুষের ইচ্ছা এবং আগ্রহ থাকে। এটাই হচ্ছে মেইন জিনিস। আর সাহসটা হচ্ছে বড় কথা এবং ধৈর্যটা হচ্ছে মেইন। তো আল্লাহর রহমতে আমার মধ্যে হচ্ছে সাহস, ধৈর্য এবং হচ্ছে সেই ইচ্ছা শক্তিটা আছে, যার কারণে আমি হচ্ছে কাজগুলো বর্তমানে করতে পারতেছি। তো আমি হচ্ছে বর্তমান পাখিগুলোকে দিচ্ছি ব্রয়লার মুরগির যে পি স্টার্টার ফিডটা, এটা দিচ্ছি। যেগুলোর বয়স চোদ্দো দিন এবং বিশ দিন, এগুলাকে একই খাদ্য দিচ্ছি একই বস্তা থেকে। এবং হচ্ছে প্রতিদিন আমার এই পাখিগুলোর পিছনে প্রায় তিন কেজি, তিন কেজি অর্থাৎ সাড়ে তিন থেকে সাড়ে চার কেজির মতো খাদ্য লাগতেছে। এবং যে রানিং ডিম দেওয়া পাখিগুলো আছে ওগুলোকে আমি এগুলো হচ্ছে পি স্টার্টার যে খাদ্যটা আছে ওইটার সাথে লেয়ার লেয়ার ওয়ান যে পাখির মানে ডিম দেওয়া পাখির খাবারগুলো ওগুলো হচ্ছে মিক্স করে আমি মানে দিতেছি। তো আমার ডিম দেওয়া যে পাখিগুলো আছে ওগুলোর প্রতিদিন দুই থেকে আড়াই কেজির মতো খাবার লাগে। তো যাই হোক, এই যে খরচ বাবদ যে মানে খরচটা টাকাটা, সেটা কিন্তু প্রতিদিন যদি আমি যে ডিমগুলো পাই সেখান থেকে আমার খাবারের দামটা উঠে আসে। তো বর্তমান হচ্ছে আমার খামারের লাভ একটাই হচ্ছে ডিম বিক্রি করে আমি আমার খাদ্যের দামটা উঠতেছে এবং হচ্ছে যদি পাখি বিক্রি করি তাহলে আমার ওইটা লাভের অংশ থেকে যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে টুকটাক চলতেছে। আসলে বিজনেসের পরিধিটাই এরকম, যদি বড় করে করা যায় তাহলে লাভ বেশি এবং ছোট করলে লাভ কম, এটাই হচ্ছে কথা।